শরীয়তের অ্যাকচুয়াল হুকুম অনুযায়ী কার্যত দাড়ি রাখা ফরজ। শরীয়তের অ্যাকচুয়াল হুকুমটা হলো অজেব, আর এই অজেব কাজটা বাস্তবে রূপায়ণ করা এটা ফরজ। এই জন্য কোন কোন কেতাবে দাড়ি রাখা ফরজ বলা হয়েছে, কোন কোন কেতাবে দাড়ি রাখা অজেব বলা হয়েছে। আর আম ভাবে আমরা বা অনেকে বলে দাড়ি রাখা সুন্নত। কথা বুঝে আসছে? জি, কিন্তু অ্যাকচুয়াল সুন্নত বলতে এই লক্ষ্যে যে নবী রেখেছেন, কিন্তু নবী যেটা রেখেছেন ওটা ওই ফরজ অজেবের দরজায় রেখেছেন। নবী রেখেছেন সুন্নত আলাদা, কিন্তু মূল হুকুমটা ফরজ। এখন আমাদের দেশে ঘরে কাজের দায় হোক, বয়সের তারতম্যে হোক, অনেকে নামাজ কালাম পড়ে, ধর্ম মহব্বত করে, অথচ দাড়িটা রাখতে পারিনি। এরম লোক আছে না নাই? জি, আজ রাখিনি কাল রাখতে পারে, আশা রাখা যায়, আশা রাখা যায়। ভাই, ও পর্যন্ত গোনা হলো মাফির রাস্তা আছে। এখন যদি কেউ বলে দাড়ি রেখে লাভ কি, কিংবা তুই দাড়ি রেখে কি পেয়েছিস, ভাই এইটা একদিকে কোরআনের হুকুম লঙ্ঘন হচ্ছে, আর একদিকে নবীর আমলের বিপরীত কথা চাপানো হচ্ছে। তোমার ইমানটাই গেছে। ও বেচারা দাড়ি রাখেনি, নামাজ পড়ে, আলেমকে ভক্তি করে, রোজা রাখে, জেকের আজকার করে, ও দাড়ি না রাখার গোনাটা হচ্ছে আল্লাহ চাইলো ক্ষমা চাইলে একদিন মাপ পেয়ে যাবে, কিন্তু তোমার সর্বনাশ, তোমার ইমানটাই ধ্বংস হয়েছে। সুতরাং এই পর্যন্ত যত আমল করেছিলে সব ধ্বংস। নতুন করে যদি তওবা পড়ে, নতুন করে ঈমান আইনে আবার যদি কিছুদিন বাঁচো, বাঁচিয়ে রাখে আল্লাহ, আর আমল করো, তাহলে তোমার ওই সামনের আমলগুলো পাবে খুঁজে, পিছনের গুলো শেষ। ব্যাপারটা কত কঠিন বোঝা গেছে? এই হ্যাঁ বলেন, বোঝা গেছে? আমি এই প্রসঙ্গে আপনাকে একটা ঘটনা শোনাবো। একবার দরুদ শরীফ ভাই, হযরত ইমামে আবু ইউসুফ রাহিমাহুল্লাহ হুজুরের দরবারে অনেক ছাত্র বা অন্যান্য ভক্ত মোহাব্বতের মানুষজন বসে আছে। তো সেদিন ওই দরবারটাতে আলোচনা হচ্ছে রসুল কি খেতে ভালোবাসতেন, রসুল কি খেতে ভালোবাসতেন। এই কি খেতে ভালোবাসতেন এই পর্যায়ের আলোচনাতে একটা আলোচনা উঠে এসছে, রসুল লাউ আর গোশত একসঙ্গে খেতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলুন। কি কি বললাম? রসুল সারা পৃথিবীর শ্রেষ্ঠ স্বাস্থ্য বিজ্ঞানী, আরো অন্যান্য আছে, আমি একটা আপনাকে বলছি যে লাউ আর গোশত রসুল একসঙ্গে খেতেন। এখন এই কথা ইমাম আবু ইউসুফের দরবারে আলোচনা হয়েছে। টপ করে একটা লোক বলে ফেললো, রসুল লাউ খেতে ভালোবাসলেও আমার লাউ পছন্দ না। কথাটা বোঝা গেল? তাহলে রসুলের পছন্দের উপরে এই উম্মত, তিনি আলেম, তিনি আমেল, আমল করা মানুষ, জ্ঞানী মানুষ, তিনি এই মন্তব্যটা করে বলেছেন। একদম চটজলদি হযরত ইমাম আবু ইউসুফ তলোয়ার বার করেছেন, ওই লোকটাকে হত্যা করবে। গোটা পরিবেশটা একদম হতচকিত হয়ে গেছে। চলছিল এক ভালো আলোচনা, উনি কি বললেন আর হুজুর এত রাগা রেগে যে তলোয়ার তুললেন, ব্যাপারটা কি? হুজুর তলোয়ার তুলে বললেন, যদি তুমি এই মুহূর্তে তওবা না করো তাহলে তোমাকে আমি তলোয়ার দ্বারা দ্বিখণ্ড করব। লোকটা তৎক্ষণাৎ তওবা পড়ে নিল। হযরত ইমাম আবু ইউসুফ তলোয়ারটা রাখলেন। একটু যখন ধাতস্থ হলেন, রাগটা একটু দমলো, তখন বাকিরা হুজুরকে খুব বিনয়ের সঙ্গে আদবের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হুজুর ব্যাপারটার রহস্য আর নিগূঢ় তত্ত্ব তো আমরা বুঝলাম না। কথা বোঝা গেল? হযরত ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ ওই সময়ে বলেছিলেন, আমার রাসূলুল্লাহ যেটাকে পছন্দ করেছেন তুমি যদি কার্যত নাই করতে পারো সেটা ভিন্ন জিনিস, কিন্তু রসুলের পছন্দকে তুমি যদি ঘৃণা করো তোমার ঈমান নষ্ট হয়ে যাবে, আর ঈমান যার নষ্ট হবে তার শাস্তি হলো হত্যা করা। বাবা, এরকম ঘটনা আমাদের জীবনে ঘটে না তো?
জি, ভাবতে পারা যায় কত আমাদের চিন্তায় কত অর্ডিনারি এবং নর্মাল একটা কথা, অথচ সেটা যে ইমানের জন্য, আমলের জন্য এতটা ভয়ঙ্কর, এই জিনিস আমরা ভাবার মতন অবকাশ নেই, ভাবার মতন জ্ঞান আমাদের বুনিয়াদি জ্ঞানটাও নেই, ফলে ভাবি না। কিন্তু যারা ভাবে তারা সাবধান হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, আমি এই জন্যই বললাম, রাসূলুল্লাহ দৈহিকভাবে যাদের সামনে ছিলেন তারা এক বিন্দু পরিমাণ রসুলের প্রতি কোনো বেয়াদবি হয়ে যাক এমন কোন আচরণ তারা কখনো করেননি। আজ রসুল আমাদের মাঝে যদিও নেই বাবা, কিন্তু মনে রাখতে হবে, জীবনব্যাপী মনে রাখতে হবে, শরিয়াতের কোনো হুকুম, কোরআনের কোনো বিধান, আমার রাসূলুল্লাহর কোনো সুন্নতের কথা আমাদের সামনে যদি আসে, পালন করতে না পারি তার জন্য গুনাহ হবে, কিন্তু ঘৃণা করে, অস্বীকার করে, রসুলের প্রতি অবজ্ঞা মনে তৈরি করে ঈমান আমলটাকে কখনো ধ্বংস করব না ইনশাআল্লাহ বলে। প্রিয় ভাই আমার, সুতরাং আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, ওই আয়াত পড়েছি যে আল্লাহর ভালোবাসতে গেলে রসুলের ইত্তেবা করতে হবে। ইত্তেবা মানে অনুসরণ, আর অনুসরণ করতে গেলে ভালোবাসা দরকার, আর ভালোবাসতে গেলে আগে জানা বোঝা দরকার, তবে ভালোবাসা তৈরি হবে। বিনা জানায়, বিনা পড়ায়, বিনা জ্ঞানে ভালোবাসা তৈরি হয় না কো বাপ। সম্মানিত ভাইরা আমার, তো আমি হযরত আবু বকরের ভালোবাসা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা আপনাদের শোনালাম।